আসসালামু আলাইকুম। অনেক দিন পরে চলে আসলাম আর একটা নতুন নতুন রেসিপি নিয়ে। তো আমি এখানে আজকে করছি আলু দিয়ে দেশি মুরগির পাতলা ঝোল। এখানে আমি কিন্তু আলুগুলোকে হালকাভাবে ভেজে নিচ্ছি। এখন এখানে যে আস্ত গরম মশলা সেগুলো দিয়ে আর পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে কিছুক্ষণ লাল লাল করে ভেজে নেব। তারপর এখানে অল্প একটু পানি দিয়ে দিয়ে দেব আদা, রসুন আর পেঁয়াজের পেস্ট, আর দিয়ে দেব জিরা বাটা। দিয়ে মশলাগুলো ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। আর এই পর্যায়ে এখন দিয়ে দিব শুকনো মশলাগুলো, যেমন লবণ, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর মরিচের গুঁড়া। সবগুলো আপনাদের পরিমাণ মতো দিবেন, যে যতটুকু মশলা পছন্দ করেন, ঝাল পছন্দ করেন। তো এখানে অল্প একটু পানি দিয়ে এই মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব, কাঁচা গন্ধটা যেন দূর হয়ে যায় সে পর্যন্ত। ওই যে দেখেন আমার মশলাগুলো কিন্তু ভালোভাবে কষানো শেষ হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিব দেশি মুরগি। এখানে আমি মাঝারি সাইজের দুইটা মুরগি নিয়েছি। এখন মাংসগুলো মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। যেহেতু দেশি মুরগি সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, তো আমি এটাকে 50% পর্যন্ত সেদ্ধ করে নেব। মাংস কষানোর মাঝে এখন দিয়ে দেব এখানে আমি যে প্রথমে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো এখন এখানে দিয়ে দেব। আর ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব যাতে আলুর ভেতরে মশলার ফ্লেভারগুলো যায়। তো আমার মাংসগুলো কিন্তু খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এখন এখানে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেব। এখানে 3-4টা আস্ত কাঁচামরিচ দিয়ে এটাকে ঢাকনা দিয়ে রান্না করব 10 মিনিটের মতো। তো এখানে আমার তরকারিটা কিন্তু রান্না হয়ে গিয়েছে। এখন আমি শেষের দিকে দিয়ে দেবো এখানে গরম মশলার গুঁড়ো আর জিরার গুঁড়ো। তো তৈরি হয়ে গেল আমার দেশি মুরগির ঝোল আলু দিয়ে। আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।